তৃণমূলের বহু পুরনো ছেলে, যারা তৃণমূলের মানে গোদা গোদা নেতা, এরকম অনেক লোক তারা টাকা দিয়েছে পদ পাওয়ার জন্য। যেটুকুন মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে কালি লেগেছে সেটুকুন এই প্যাকওয়ালাদের জন্যে।
নমস্কার, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমি প্রিন্স মণ্ডল। এই পর্বে আরও একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। তবে আমার আজকের প্রতিবেদনের মূল বিষয় নিশ্চিতভাবেই এতক্ষণে আপনারা খানিকটা হলে অনুমান করতে পেরেছেন আমার এই প্রতিবেদনের থাম্বনেল দেখে, এবং এ প্রশ্ন আপনাদের মধ্যে ওঠাটাই অত্যন্ত স্বাভাবিক যে হঠাৎ করে কেন এমন একটি বিষয় এবং এমন একটি থাম্বনেল আমি পছন্দ করলাম আপনাদের সামনে তুলে ধরবার জন্যে। এই বিষয়ে ব্যাখ্যা দেওয়ার দায়িত্ব আমার উপরে বর্তায়। নিশ্চিতভাবেই সেই কাজটি আমি করব আমার বুদ্ধিমত্তার মধ্য দিয়ে, যতটুকু যতটুকু আমার এই ছোট্ট মস্তিষ্কের মধ্য দিয়ে আমি বুঝতে পেরেছি এবং যতটা আমি অনুমান করতে পেরেছি তার উপরে দাঁড়িয়েই হচ্ছে আমি ব্যাখ্যা করব এই বিষয় সম্পর্কে। এবং এই প্রতিবেদনটি দেখবার শেষে আপনাদের কাছে যদি মনে হয় এই প্রতিবেদনের বিষয়বস্তুগুলো আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, তাহলে অনেক অংশের মানুষের কাছে পৌঁছে যাবে। এবং আপনার কাছে যদি এই প্রতিবেদনটি গ্রহণযোগ্য বলে মনে হয় এবং আমাদের কাজকর্ম যদি আপনার পছন্দ হয়, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থেকে আমাদের আরও সামনের দিকে এগিয়ে যেতে সহায়তা করবেন এ প্রত্যাশা রেখেই অনেকটা সময় নিয়ে ফেললাম। এবার প্রবেশ করি আমার প্রতিবেদনের মূল বিষয়ে। দেখুন, একটি সরকার সে যখন ক্ষমতায় থাকে তখন সে মানুষের স্বার্থে কাজ করবে, এটাই মানুষ প্রত্যাশা করে, দেশবাসী বা রাজ্যবাসী এটাই প্রত্যাশা করে এবং মানুষ নিশ্চিতভাবেই সেই সরকারের প্রতি খুশি থাকে। এবং নির্বাচনের মাধ্যমে আগামী দিনে যে নির্বাচনে যে হতে যাচ্ছে সেই নির্বাচন, আগামী দিনের নির্বাচনগুলোয় নিশ্চিতভাবেই শাসক পক্ষ তাদের হচ্ছে পজিটিভ দিকগুলো মানুষের সামনে তুলে ধরবেন, মানুষ তাদেরকে ভালোবেসে পুনরায় নির্বাচিত করবেন, এটাই হওয়ার কথা। কিন্তু আমরা দেখেছি দু হাজার এগারো সালে পালা বদলের পর বামপন্থীরা ক্ষমতাচ্যুত হলো এবং ক্ষমতায় এলো রাজ্যে Trinomul Congress পরিচালিত একটি সরকার। পর প্রথম পর্যায়ে তাদের কাছে বেশ কিছু সঙ্গী থাকলেও পরবর্তীকালে সমস্ত রাজনৈতিক দল তাদের ছেড়ে বেরিয়ে যায় এবং পরবর্তীকালে এককভাবে Trinomul Congress সরকার পরিচালনা করতে থাকে ধারাবাহিকভাবে। এবং প্রত্যেকটি নির্বাচনে বিরোধীদের যে পরাজিত করে তাদের জয়ের সংখ্যা এবং জয়ের ব্যবধান ক্রমাগতভাবে বৃদ্ধি করতে থাকে, তাদের বিধায়ক সংখ্যা ক্রমাগতভাবে বৃদ্ধি হয় এবং তারা একের পর এক সরকার গঠন করতে থাকে।
তাদের এই যে রাজনৈতিক শক্তি বৃদ্ধি, তাদের বিধায়ক সংখ্যা বৃদ্ধি, এটা কতটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে হয়েছে, কতটা অগণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে হয়েছে, এটা নিয়ে যথেষ্ট বিতর্ক আছে এবং বামপন্থীরা তারা যুক্তিসহ তারা সেগুলো ব্যাখ্যা করবার চেষ্টা করেন, সেটা আলাদা বিষয়। তবে বামপন্থীরা যে যুক্তিগুলো আমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করে সেগুলো যে একদম অযৌক্তিক বিষয়, যে গ্রহণযোগ্য নয় এরকম বিষয় নয়, যথেষ্ট গ্রহণযোগ্যতা আছে বলেই আমার অন্ততপক্ষে মনে হয়েছে। যাক সে কথা। এখন ক্রমাগত যেভাবেই হোক তারা শক্তি বৃদ্ধি করছে এবং একটি সরকারের প্রধান কাজ হলো রাজ্যের মানুষের, একটি রাজ্য সরকারের প্রধান কাজ হলো সেই রাজ্যের মানুষের কল্যাণে, রাজ্যের কল্যাণে রাজ্যটিকে আরও সুন্দরভাবে পরিচালিত করবার জন্য, পরিচালনা করবার জন্য তারা রাজনৈতিকভাবে সেই রাজনৈতিক দল কি তারা কৌশল নির্ধারণ করবে, রাজনৈতিক পরিকল্পনা নেবে এবং সেই পরিকল্পনাটিকে সরকার পরিচালনা করতে সহায়তা করবে। তার মধ্য দিয়ে একটি সরকার রাজ্যের মানুষের মঙ্গল কামনার স্বার্থে, মঙ্গলের স্বার্থে, রাজ্যের মানুষের উন্নয়ন কল্পে, রাজ্যের উন্নয়ন কল্পে কাজ করে চলবে। এটাই হওয়ার কথা, এটাই হওয়া উচিত। এবং এই মানুষের স্বার্থে, রাজ্যের স্বার্থে যদি কাজ করতে পারে, নিশ্চিতভাবেই আবার পরবর্তী নির্বাচনে রাজ্যের মানুষের কাছে রাজ্য সরকারের পক্ষ থেকে শাসক দল তাদের যে ভালো দিকগুলো, পজিটিভ দিকগুলো, সেগুলো মানুষের কাছে তুলে ধরবে, মানুষ তাদেরকে বিশ্বাস করে পুনরায় নির্বাচিত করবে। এটাই হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতি বলে আমার মনে হয়েছে। তাহলে পরে একটি রাজ্য সরকারের এমন কোনো প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবার, নির্বাচনে হচ্ছে যাবার কি প্রয়োজন আছে যে হচ্ছে তাদের এ বিশ্বাসটুকু নেই যে তাদের কথাগুলো মানুষের সামনে তুলে ধরবে এবং মানুষ বিশ্বাস করে তাদের ভোট দিয়ে নির্বাচিত করবে। এই বিশ্বাসটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি কয়েকটি নির্বাচনে বর্তমান শাসক দল Trinomul Congress এর উপরে নিজেদের মধ্যে সেই হচ্ছে আত্মবিশ্বাসটা নেই। তারা বিভিন্ন সময় বেশ কয়েকটি নির্বাচনে আমরা লক্ষ্য করেছি, I-Pack বলে যে একটি সংস্থা আছে যার প্রধান হচ্ছে Prasanta Kishore, তিনি তার সাহায্য নিয়েছিল Trinomul Congress, Mamata Banerjee নেতৃত্বাধীন Trinomul Congress, এবং এটা শোনা যায় অভিষেক ব্যানার্জির হাত ধরে আইপ্যাকের আগমন পশ্চিমবঙ্গের বুকে। তার পরামর্শ নিয়ে, তার ঠিক করে দেওয়া নীতির উপরে দাঁড়িয়ে প্রত্যেকটি নির্বাচনে হচ্ছে Trinomul Congress নির্বাচন হচ্ছে অংশগ্রহণ করে। এর মধ্য দিয়ে একটা কথা পরিষ্কার যে এমন কোনো কাজ তারা করতে পারেনি যে কথাগুলো বললে মানুষ হচ্ছে সন্তুষ্ট হবে, মানুষ খুশি হবে এবং খুশি হয়েই মানুষ সন্তুষ্টর উপরে দাঁড়িয়ে এই তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে পুনরায় নির্বাচিত করবে। এই আত্মবিশ্বাসটুকু তৃণমূলের মধ্যে নেই। সেই কারণেই বারে বারে হচ্ছে আইপ্যাকের সহযোগিতা নিতে হয়েছে। কিন্তু আমরা এর আগে দেখেছি বামফ্রন্ট সরকার দীর্ঘদিন পরিচালিত হয়েছে পশ্চিমবঙ্গে, দীর্ঘ চৌত্রিশ বছর।
এই রাজনৈতিক দলটা কিন্তু বামফ্রন্ট সরকার বা সিপিআইএম পার্টি, তারা ওই সরকারের কোন পদ্ধতিতে চলবে তার রাজনৈতিক কৌশলগুলো তারা দলবদ্ধভাবে বামফ্রন্টগতভাবে সিদ্ধান্ত নিত এবং সিদ্ধান্তগুলো তারা বাস্তবায়িত করার চেষ্টা করত বামফ্রন্ট সরকারের মধ্য দিয়ে, যার ফলে মানুষ কিন্তু উপকৃত মানুষ হচ্ছে। ধীরে ধীরে পশ্চিমবঙ্গটা একটি সুন্দর গতিধারায় বয়ে চলেছে বলে আমরা দেখতে পেরেছি। শিল্প, কৃষি, শিল্প সমস্ত ক্ষেত্রে শিক্ষা, স্বাস্থ্য একটি উন্নতি আমরা লক্ষ্য করতে পেরেছিলাম। একটি গতিধারায় পশ্চিমবঙ্গ বামফ্রন্ট সরকার হচ্ছে বয়ে চলেছিল। বামফ্রন্ট সরকার বিভিন্ন রাজ্যে ক্ষমতায় ছিল, এই মুহূর্তে কেরালায় ক্ষমতায় রয়েছে বামফ্রন্ট সরকার। সেখানেও কিন্তু হচ্ছে I-Pack বা কোনো প্যাক বা অন্য কোনো সংস্থার সাহায্য নিতে হয়নি ভোট প্রক্রিয়া উত্তর উত্তরণ করবার জন্যে। আমরা দেখেছি ত্রিপুরায় দীর্ঘদিন বামফ্রন্ট সরকার পরিচালিত হয়েছে, সেখানে কিন্তু বামফ্রন্ট হচ্ছে কোনো সংস্থার পরামর্শ নিয়ে তাদের নির্বাচন পরিচালনা করতে হয়নি, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে সেটা করতে হচ্ছে বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেসকে। কিন্তু এই Trinomul Congress I-Pack নিয়ে হচ্ছে সাহায্য নিয়ে বিভিন্ন নির্বাচন উত্তরণের পর আমরা বেশ কিছুদিন আগে হচ্ছে তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা একথা বলেছিল, আইপ্যাককে উদ্দেশ্য করে বেশ কিছু কথা আমরা শুনতে পেরেছিলাম। সেই বিষয়ে নিশ্চিতভাবে আপনার পরবর্তী সময়ে তৃণমূল কংগ্রেসের একাধিক নেতার মধ্যে উল্লেখযোগ্য একজন বিধায়ক, এক সময়কার মন্ত্রী মদন মিত্র, যিনি জেলও খেটেছিলেন হচ্ছে বিভিন্ন অভিযোগের কারণে, তিনি কিন্তু I-Pack সম্পর্কে খুব ভালো ধারণাটা তিনি দেননি। তিনি I-Pack সম্পর্কে বলতে গিয়ে তিনি অর্থকড়ির বিষয় তুলেছেন এবং তিনি একথাও তুলেছেন যে মমতা ব্যানার্জির গায়ে কোনো কালির ছিটে ছিল না, I-Pack আসার পরে কালির ছিটে তার গায়ে লেগেছে, এরকম গোছের কথাবার্তা। তার মানে তিনি একটা কথা বললেন, Mamata Banerjee পুরোপুরিভাবে স্বচ্ছ জায়গায় এখন আর নেই, এমনই মনে হলো কথাবার্তাগুলো শুনে আমার। সেটা আপনাদের পরবর্তীকালে নিশ্চিতভাবেই আপনাদের সামনে তুলে ধরবো প্রতিবেদন শেষে। এখন তাহলে পরে এই নির্বাচনে আবার আবার কেন মুখ্যমন্ত্রী বা আমাদের রাজ্যের শাসক দল তারা তো বলছে মান রাজ্যবাসীর কল্যাণে বহু কাজ তারা করেছে, রাজ্য পরিচালনার ক্ষেত্রে রাজ্যের উন্নয়ন কল্পে বহু কাজ তারা করেছে, তাহলে কেন মমতা ব্যানার্জিকে আবার আইপ্যাকের সাহায্য নিতে হচ্ছে? জানা যাচ্ছে ইতিমধ্যেই আইপ্যাকের আরেকজন কর্ণধার Pratik Jain এর সঙ্গে নবান্নে নাকি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সভা হয়েছে, যেটা জানা যাচ্ছে বা সন্দেহ করা হচ্ছে, অনুমান করা হচ্ছে যে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই তাদের সঙ্গে আগাম বা পরামর্শ করে নিতে চাইছে কোন প্রক্রিয়ায় তারা হচ্ছে আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তারা হচ্ছে নির্বাচন নির্বাচনের কাজ পরিচালনা করবেন।
তাহলে কি মুখ্যমন্ত্রী বিধানসভাকে সামনে রেখে খানিকটা আশঙ্কিত, খানিকটা সন্দিহান যে তার রাজনৈতিক ক্ষমতা খর্ব হতে পারে, বা খানিকটা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন আগামী ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন নিয়ে? যদি আতঙ্কগ্রস্ত হয়ে থাকেন তাহলে তার নির্দিষ্ট কিছু কারণ আছে। আপনারা দেখেছেন বেশ কয়েক বছর ধরে শাসক দলের একাধিক নেতা মন্ত্রীরা দুর্নীতির অভিযোগে জেলে, কেউ জামিনে মুক্ত হয়েছেন, কেউ এখনো জেলে রয়েছেন, জামিন পাওয়ার জন্যই একটু ছটফট ছটফট করছেন। সবথেকে বড় দুর্নীতি যেটা হয়েছে শিক্ষায় দুর্নীতি। ইতিমধ্যেই আবার সামনে এসেছে দু হাজার চোদ্দের প্রাইমারি নিয়োগের দুর্নীতির বিষয়টা আবার উঠে এসেছে, তাই নিয়ে বহু আলোচনা হচ্ছে সমাজ মাধ্যম, সংবাদ মাধ্যমে। অন্যদিকে যেটা তো রয়েছেই এই মুহূর্তে বড় একটি কালির দাগ লেগে রয়েছে এই রাজ্য সরকারের গায়ে, সেটা হচ্ছে দু হাজার ষোলো সালে এসএসসির পুরো প্যানেলটি হাইকোর্ট থেকে বাতিল হয়ে যায়, পরবর্তীকালে সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্টে শুনানি শেষ, তার হচ্ছে রায় ঘোষণা হবে। কেউ জানতে পারছে না ছাব্বিশ হাজার, প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ কি, এক অনিশ্চিত ভবিষ্যতের মধ্যেই রয়েছে তারা। জানা যাচ্ছে খুব শীঘ্রই হচ্ছে সঠিক একটি রায় দেবে বলেই অনুমান করা হচ্ছে, কারণ যেহেতু যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকা তালিকা জমা করতে পারা যায়নি শাসক শাসকের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে, সেহেতু নিশ্চিত একথা ধরে নেওয়া যায় অনুমানের ভিত্তিতে কোনো রায় সুপ্রিম কোর্ট দেবে, এটা এটা ভাবার কোনো জায়গা নেই। এটাই ধরে নেওয়া যায় অনুমানের ভিত্তিতে সুপ্রিম কোর্ট রায় দেবে না, একটি সঠিক রায় দেবে দুর্নীতিমুক্ত শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষাঙ্গন গঠনের লক্ষ্যে, যার ফলেই প্রায় ছাব্বিশ হাজার পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষিকার এক অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে ঝুলছে। আমরা দেখেছি স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি, স্বাস্থ্যের দুর্নীতি, শিক্ষায় দুর্নীতি, বিভিন্ন সরকারি দপ্তরের নিয়োগের দুর্নীতি, বহু দুর্নীতির অভিযোগ রয়েছে এই সরকারের, এই শাসক দল Trinomul Congress এর বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধেও অভিযোগ রয়েছে। এখন সরকারের বিরুদ্ধে কি অভিযোগ রয়েছে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে নিশ্চিতভাবে সেটাও আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করব। সেই কারণে এই দুর্নীতির অভিযোগ যেখানে রয়েছে, মানুষ কিন্তু ধীরে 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 এই দুর্নীতির কারণে মানুষ কিন্তু শোষিত, বঞ্চিত, নিপীড়িত মানুষ হচ্ছে, ভীষণ পরিমাণে বঞ্চিত এই সরকারের আমলে। চাকরি বাকরি থেকে শুরু করে রেশন দুর্নীতি থেকে শুরু করে সমস্ত জায়গায় মানুষ কিন্তু মানুষকে বঞ্চিত করা হয়েছে বলেই বামপন্থীরা বারে বারে এই অভিযোগ করে, যুক্তিগ্রাহ্য যে যুক্তি তারা সামনে তুলে ধরেন। আর এই কারণেই মানুষকে বামপন্থীরা বোঝাতে সক্ষম হয়েছে এই একটি দুর্নীতিগ্রস্ত সরকার, দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক দল, এরা কখনো মানব কল্যাণে কাজ করতে পারে না। এই যুক্তি বারে বারে কিন্তু মানুষের সামনে তুলে ধরবার চেষ্টা করছে বামপন্থীরা তথা সিপিআইএম পার্টি। অন্যদিকে মানুষ যখন বিশ্বাস করেছিল BJP কে, BJP ও পরীক্ষিতমূলক পরীক্ষামূলকভাবে ব্যর্থ হয়েছে মানুষের হচ্ছে এই সমস্ত বিষয়ের উপরে দাঁড়িয়ে লড়াই আন্দোলন করা, মানুষের সুখ দুঃখের সাথী হওয়া। BJP র এই মুহূর্তে একটাই কাজ, যেটা বামপন্থীর অভিযোগ করছে বারে বারে, নাগপুর থেকে RSS এর ঠিক করে দেওয়া প্রেসক্রিপশন মেনে BJP রাজনৈতিক দলটা পশ্চিমবঙ্গে ধর্মের ভিত্তিতে রাজনীতি করছে, একটা উগ্র হিন্দুত্ববাদী রাজনীতি করবার চেষ্টা করছে, তার সঙ্গে পাল্লা দিয়ে নরম হিন্দুত্ববাদী রাজনীতি, সেই সঙ্গে সংখ্যালঘুদের নিয়ে রাজনীতি করছে অন্যদিকে শাসক দল Trinomul Congress. স্বাভাবিকভাবেই একদিকে BJP যখন হচ্ছে মানুষের সুখ দুঃখের কথা ভুলে গিয়ে কর্মসংস্থানে দুর্নীতি দুর্নীতির অভিযোগ, মানুষ শোষিত বঞ্চিত নিপীড়িত মানুষদের যে উন্নয়ন কল্পে রাজ্য পরিচালনার ক্ষেত্রে উন্নয়ন রাজ্য পরিচালনার ক্ষেত্রে উন্নয়ন কল্পে লড়াই আন্দোলন করতে বেবালম ভুলে গিয়ে ধর্মের রাজনীতি করতে গিয়ে ধর্মের ভিত্তিতে মানুষকে বিভাজন করবার যে খেলায় মেতেছে, শুধুমাত্র হচ্ছে ক্ষমতায় টিকে থাকার জন্যে বা নির্বাচনে জয়ী হবার জন্যে, এটাও কিন্তু মানুষকে বোঝাতে সক্ষম হয়েছে যে শাসক এবং রাজ্যের প্রধান বিরোধী দল উভয়ই ধর্মের বিভাজন করে মানুষকে বিভাজিত করতে চাইছে, যাতে করে মানুষের জীবনের মৌলিক চাহিদাগুলো মানুষকে মস্তিষ্ক থেকে ভুলে যায়। মানুষের যে মৌলিক চাহিদা, মানুষের যে মৌলিক অধিকার, গণতান্ত্রিক পরিবেশের মধ্যে বসবাসযোগ্য একটি গণতান্ত্রিক পরিবেশ রাজ্যে গঠন করে তোলা, গড়ে তোলা, সেটা দিতে এই রাজ্য সরকার এবং রাজ্যের প্রধান বিরোধী দল তারা উভয়ই ব্যর্থ হয়েছে। এটা কিন্তু মানুষ ধীরে ধীরে বুঝতে পারছে, মানুষকে বোঝাতে সক্ষম হয়েছে বামপন্থী তথা সিপিআইএম পার্টি। সেই কারণে তো বিভিন্ন জায়গায় বিভিন্ন লড়াই আন্দোলনে আরজিকর থেকে শুরু করে হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থায় যে দুর্নীতি, হচ্ছে জাল স্যালাইন কাণ্ড, আরজিকরের দুর্নীতির বিষয়, আরজিকরের ডাক্তার হত্যার বিষয়, যখন মানুষ লড়াই আন্দোলনে নেমেছে, বামপন্থীদের হচ্ছে পেছন থেকে সমর্থনেরকে কেন্দ্র করে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, নারী পুরুষ নির্বিশেষে এই দুই রাজনৈতিক দল, একদিকে রাজ্যের প্রধান বিরোধী দল BJP, যার নেতৃত্বে রয়েছে তৃণমূল থেকে আসা Suvendu Adhikari, এই Suvendu Adhikari BJP Bongo BJP কে নেতৃত্ব দিচ্ছে এই মুহূর্তে, অন্যদিকে শাসক দল Trinomul Congress. এই দুটো রাজনৈতিক দলকে মানুষ অপছন্দ করতে শুরু করেছে। এই দুটো রাজনৈতিক দলকে মানুষ প্রত্যাখ্যান করে ধীরে ধীরে বামপন্থীদের শক্তি বৃদ্ধি হচ্ছে এবং তার প্রমাণ হচ্ছে বিভিন্ন জায়গায় হচ্ছে সমবায় সমিতির নির্বাচনে, যেহেতু সেখানে আর্থিক লেনদেনের একটি বিষয় থাকে, সেই কারণে মানুষ আর শাসক দল এবং BJP কে পছন্দ করতে চাইছে না, বামপন্থীদের মানুষ পছন্দ করছে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে সেই কারণেই এই আতঙ্ক, রাজ্যের শাসক দল শাসক দলকে মানুষ ছেড়ে দিয়ে বামপন্থীদের দিকে ঝুঁকছে, BJP কে ছেড়ে দিয়ে বামপন্থীদের দিকে মানুষ ঝুঁকছে। এই আতঙ্কে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কারণেই আবার I-Pack এর আর এক কর্ণধার তার সঙ্গে Pratik Jain তার সঙ্গে আবার আলোচনায় হচ্ছে মগ্ন হয়েছে বলেই অনুমান করা যাচ্ছে। অতএব একটা কথা পরিষ্কার, এই বামপন্থার প্রতি মানুষ আকৃষ্ট হচ্ছে, তাতেই কিন্তু হচ্ছে আতঙ্কগ্রস্ত একদিকে কেন্দ্রের BJP, অন্যদিকে Bongo BJP, Suvendu Adhikari তৃণমূল থেকে আসা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যে Bongo BJP, তারা আতঙ্কগ্রস্ত সিপিআইএম এর প্রতি, তারা সিপিআইএম ভূত দেখছে, বামপন্থী ভূত দেখছে। অন্যদিকে রাজ্যের শাসক দল এত বড় রাজনৈতিক দল হওয়ার সত্ত্বেও তারা এই সামনের দু হাজার ছাব্বিশের নির্বাচনকে কেন্দ্র করে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে। সেই কারণে আবার নির্বাচনে জয়ী হবার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করবে বলেই ভোট কুশলী Prasanta Kishore এর সংস্থা I-Pack তার কর্ণধার Pratik Jain এর সঙ্গে হচ্ছে নবান্নে মিটিং করার যে সূত্র মারফত খবর আমাদের কাছে এসছে, তার মধ্য দিয়ে আমার অনুমান আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করলাম। আমি কতটা সঠিক কতটা ভুল এই প্রতিবেদন দেখে শেষে নিশ্চিতভাবে আপনাদের মতামত আপনারা জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
তৃণমূলের বহু পুরনো ছেলে, যারা তৃণমূলের মানে গোদা গোদা নেতা, এরকম অনেক লোক তারা টাকা দিয়েছে, টাকা দিয়েছে তারা
পদ পাওয়ার জন্য।
পদ পাওয়ার জন্য।
আমি একটা
প্যাকওয়ালাদের এই প্যাক আপ মানে যে মাল গোটাও প্যাক আপ, এটা আমরা বুঝতে পারিনি।
মালগোটাও প্যাক আপ মানে?
মানে মাল তোলো, ব্যাগ ভরো, প্যাক আপ করো। মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো দুর্নীতি, কোনো দুর্নাম ছিল না। যেটুকুন মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে কালি লেগেছে সেটুকুন এই প্যাকওয়ালাদের জন্যে।